নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমি আজ চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল আমি দেখুন অনেক মাছ নিয়ে চলে এসেছি। এগুলো আমাদের পুকুরের মাছ। তো আমরা পুকুরে ভাগ পেয়েছি। আজকে আমাদের রান্না সরস্বতী পূজা উপলক্ষে রান্না হয়। তো চলুন এদিকে আমি আলপনা দিয়ে দিয়েছি, দেখুন যেমন পেরেছি দিয়েছি, সেরকম আলপনা দিতে আমি জানি না। আর এদিকে আমাদের পুণ্যদি মাছগুলো নিয়ে বসে গেছে মাছ কাটতে। তো বাবা বাজার থেকে গিয়ে আবার একটা বড় মাছ নিয়ে এলো। এদিকে মা সরস্বতীকে আমি বসিয়ে দিয়েছি দেখুন। তো আমাদের সরস্বতীটা খুব সুন্দর দেখতে লাগছিল আমার, আপনাদের কেমন লেগে লাগছে আমাকে একটু জানাবেন। আর এদিক দিয়ে সব পুজোর আয়োজন আমি প্রায় সেরেই ফেলেছি, এরপর জেঠু আসার অপেক্ষা। তো দেখুন সব নিয়ে চলে এসেছি। যখন দেখছি যে এদিকে পুজো সাত হয়ে গেছে, তো মেয়েকে একটু রেডি করতে হবে। তো আমি আমার মেয়েকেও রেডি করে দিয়েছি দেখুন, তার দাদাই শাড়ি এনেছি বিটুর জন্য। তো দেখুন ওকে আমি শাড়ি পরিয়ে রেডি করে দিয়েছি। তো আপনাদেরকে হাই বলছে। তো দেখুন একেবারে রানী সাহেবা। তো অনেক তো সাজুগুজু করেছে। তো ওকে রেডি করার পরে আমাকেও রেডি হতে হবে, তারপরে আবার পুষ্পাঞ্জলি আছে। তো এদিকে আমাদের জেঠু চলে এসেছে, পুজো আরম্ভ হয়ে গেছে। তো পুজো চলছে। তো দেখুন যা ধুনো দিয়েছে চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। তো বাবা সকাল করে স্নান টান করে বসে গেছে ধুতি পরে। আর এদিকে বেটু তার দাদাকে দেখছে একবার করে আর নমো করছে। তো যেহেতু আজ প্রজাতন্ত্র দিবস, তাই আমার মেয়ের হাতে তার দাদাই একটা পতাকা দিয়েছে। তো দেখুন তো ওটা নিয়ে সমানে দাঁড়িয়ে আছে। ওকে শুধু বলেছে একবার ভিডিও করব, তো ওটা নিয়েই আছে সব সময়। তো এইদিকে আমাদের মাছ কাটা সব হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর আমি দুপুরের মতো ভেজে নেব। দুপুরের মতো ভেজে নিলাম, কারণ হচ্ছে আজকে ঝোল আর ভাত, মাছের ঝোল আর ভাত, দুপুরে আর সেরকম কিছু নেই। তার সাথে টমেটো সিদ্ধ করব, তাহলেই হয়ে যাবে। এদিকে আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো না ভাজলে মাছের ঝোলটা ঠিক ভালো লাগে না, কেমন যেন লাগে। তাই আলুগুলো একটু হালকা করে ভেজে নিলাম। এটা বেটুর মাছ, তো ঝোলটা করে নিই ভালো করে। সব নুন হলুদ দিয়ে দিলাম, কষিয়ে নিলাম ভালো করে।
না ভালো করে কষলে স্বাদ আসে না, তাতে যাই তরকারি হোক না কেন বা ঝোলই হোক না কেন। এই দিক দিয়ে আমাদের পুণ্যদি আবার তরকারি কাটতে বসে গেছে, বাঁধাকপি কাটছে। দেখুন বাঁধাকপির তরকারি হবে। আর এতে বাবা মাছ ভাজছে। তো বাবা মাছ ভাজছে, ছ কেজি মাছ আছে এখানে। তো ছ কেজি মাছ ভাজা মুখের কথা নয়, তাই ছোট্ট গ্যাসটা বাবাটা ভালো করে বসে ভাজতে শুরু করে দিয়েছে। এই কাজটা বাবা ভালোই করে, আমাদেরকে একটু সাহায্য করে দেয়, কারণ এটা করা খুবই কঠিন। তো খেতে বসে গেছি, দুপুরের খাবারটা খেয়ে নিই তাড়াতাড়ি চটজলদি, কারণ বাকি রান্না আছে সব কিছু, কারণ অনেক কিছু রান্না বাকি আছে। তো দেখুন টমেটো সেদ্ধ করে ভালো করে পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি। তো এরপর দুপুরে রান্না স্টার্ট করব। তো এটা হচ্ছে মা ষষ্ঠীর জন্য রান্না করছি, নিরামিষ আমি এখানে করে নিচ্ছি। প্রথমে বেগুনটাকে ভেজে নিলাম, তারপর আলু ভাজা করে নিলাম। এরপর চাটনিটাকে করে নেব। তো চাটনিতে দেখুন আমি যা ফোড়ন দিই, সর্ষের ফোড়ন দিয়েছি, আর এগুলো হচ্ছে লাল আলু, মানে যাকে আমরা মিষ্টি আলু বলে থাকি। তেজপাতা, শুকনো লঙ্কা আর সব দিয়ে ভালো করে ভেজে একটু নুন দিয়ে দিলাম। তার সাথে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম, তো ওটাকেও দিয়ে দিলাম আমি। তো একটু ভালো করে টমেটোটাকে ভেজে নিতে হবে। এরপর হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়া দেওয়ার পরে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। টমেটোটাকে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এদিকে ধনে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি দেবো বলে। চাটনিতে একটু ধনে পাতা দিলে খুবই ভালো লাগে। তো দেখুন টমেটোটা আমার প্রায় সেদ্ধ হয়েই এসেছে। তো ভালো করে ধনে পাতা দিয়ে দিলাম, বাকিটা একটু রাখলাম, ওটা পরে দেব। কষতে কষতে একটু ধনে পাতা দিলে ভালো লাগে। তো দেখুন একেবারেই সেদ্ধ হয়ে গেছে, সব গলে গেছে। এরপর আমি গুড়টা দিয়ে দিলাম। গুড় দিয়ে আরেকবার ভালো করে কষিয়ে নেব। তো চলুন আমার রেডি চাটনি। তো দেখছেন কি সুন্দর চাটনির কালারটা হয়ে গেল, জানি না আপনাদের কেমন লাগবে। আর এদিক দিয়ে সব কিছু আমার রেডি। তো মা এদিক দিয়ে রান্না করছে বাঁধাকপির তরকারি, মাছের মাথা দিয়ে চচ্চড়ি, মাছের ঝাল দিয়ে মাছের টক।
দেখতে পাচ্ছেন মাছের টক, এখানে মাছের ঝাল হয়েছে, আর এখানে কপির তরকারি, বাঁধাকপি। তো দেখুন সব কিছু আমাদের হয়ে গেছে। তো রাত তো হয়ে গেছে অনেক, তাই খেয়ে নেবো এরপর। তা মা আমাদেরকে খেতে দিচ্ছে, তো খেয়ে নিই। তো আজকের মতো তো আজকের মতো রান্নার পর্ব শেষ হলো। এই পরের দিন হয়ে গেছে, দেখুন পরের দিনে ব্রাহ্মণ এসে গেছে আমাদের। তো আমাদের এই শিল পুজো করতে হয় মা ষষ্ঠী। তাছাড়া এই যে দেখতেই পাচ্ছেন হাঁড়িটা রয়েছে, এখানে গোটা সিদ্ধ আছে। তা পরের দিন আমার মেয়ে বলছে আবার শাড়ি পরবো। তো দেখুন ও শাড়ি পরে রেডি হয়ে গেছে। তো ওকে কেমন লাগছে বলে দেবেন আপনারা। সাজুগুজু করতে খুবই ভালোবাসে। তো দেখুন একেবারে সেজে রেডি। তো আমি আগের দিন আপনাদেরকে শাড়ি পরেছিলাম, দেখানো হয়নি। হ্যাঁ, তো আজকেও আমি ভাবলাম আমি একটু সাজুগুজু করে নিই, আমার মেয়ে যখন করছে তো আমিও করে নিয়েছি। তো দেখুন আমি আমার শাশুড়ি মায়ের শাড়ি পরেছি। তো মাদের শাড়ি পরতেই খুব ভালো লাগে, তাতে মা মা গন্ধ থাকে। তো দেখুন আমরা রেডি, আমরা একটু সাজুগুজু করতে দুজনেই ভালোবাসি, আমার মেয়ে আর আমি। এই দিক দিয়ে আবার দেখুন কি কাণ্ড ঘটলো, একটা সাপ চলে এসে গেছে। তো কী সাপ জানি না, তো মা তাড়াচ্ছে সাপটাকে, কারণ আজকে যেহেতু ষষ্ঠী, আজ মারতে না সাপ, তাই মা তাড়ানোর চেষ্টা চলছে। তো দেখতেই পাচ্ছেন কালো বর্ডার দেয়ালটাতে আমাদের উঠছে সাপটা। দেখুন কত বড় সাপটা উঠে গেল। তো আমি আমার বাড়ির পেছনটার দিকে একটু গেলাম রিল ভিডিও বানাবো বলে। তারপরে এসে ভাতও খেতেই বসে গেলাম। দেখুন ভাতের সাথে কত কি আইটেম, আলু ভাতেটাও আছে, তার সাথে কাঁচা লঙ্কা, পান্তা ভাত খেতে খুবই ভালো লাগে।
তো আমাদের বিকালবেলা আমি একটু রেডি হলাম। ওখানে আমাদের পাশেই একটা বল গ্রাউন্ড আছে, ওখানে খেলা হয়। তো আমরা আমি আমার মেয়ে আর আমার শাশুড়ি মা দেখতে যাচ্ছি ওখানে। তো দেখুন দুদিকে দুটো পুকুর আর মাঝখানে সরু রাস্তা, বর্ষাকালে এগুলো ডুবে যায় জলেতে। তো চলে এসেছি দেখুন, এখানে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, তার সাথে মাকেও খুব সুন্দর দেখতে। তো ভিতরে ঢুকলাম না বেশি ভিতরে, কারণ হচ্ছে ভাত খেয়ে এসেছি তো, তাই ঢুকলাম না, তাই দূর থেকেই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। বাইরেটাও কাগজের ফুল দিয়ে সব সাজিয়েছে, এখানে কী সব খেলা চলছে। আর আমার মেয়ে দৌড়ছে দেখুন ফুর্তিতে, ওর খুব আনন্দ হচ্ছে, কারণ সবাই এখানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে রয়েছে, তার সাথে সব আরও অনেকেই বড়রাও রয়েছে, তার সাথে আবার গান বাজছে, হ্যাঁ তার জন্য ও খুবই খুশি। তো বাড়ি চলে যাচ্ছি। তো পরের দিন আবার খেলা হয়েছে, তো পরের দিন আমি আবার এসেছিলাম। দেখুন মিউজিক্যাল চেয়ার হচ্ছিলো, ওটা দেখলাম একবার, কারণ এই খেলা দেখতে আমার খুব। তো চলুন খেলা দেখতে দেখতে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।